ইন্ডিয়া সিরিজ হারলো, আফগানিস্তান সিরিজ হারলো, সাউথ আফ্রিকা সিরিজ হারলো, এখন শেষমেশ ওয়েস্ট ইন্ডিজ সিরিজ হেরে গেল। মানে একের পর এক শুধু হারতেছে, থাকবে না আর বাংলাদেশ, বাংলাদেশ ক্রিকেট আর থাকবে না, তারা শেষ। মানে একের পর এক সিরিজ হারতে আছে হারতে আছে, শেষ ম্যাচ এখন ওয়েস্ট ইন্ডিজের মাটিতে গিয়ে সেটাও হেরে গেল। এর আগে ওয়েস্ট ইন্ডিজের সাথে টানা বারো বা তেরো বার ম্যাচ উইন হয়েছে, একবারও ম্যাচ হারা নাই, সেই টিম এখন হেরে গেল। ওডিআই ম্যাচে বাজে লেভেলের বাজে অবস্থা। আফগানিস্তান সিরিজের পর এখন হারলো এবারও ওয়েস্ট ইন্ডিজের সাথে। বাইরে ভাই, মানে পুরো অবস্থা খারাপ বাংলাদেশ ক্রিকেটের। মানে নতুন বিসিবি, নতুন কোচ, নতুন বাংলাদেশ, তা তো লাভটা কি হলো? যে লাভ সে গত, যে বাংলাদেশ ক্রিকেট সে বাংলাদেশ ক্রিকেট লাভ কোনো হলো না। পাপন কাকুর আমলে যেরকম ছিল, এখন নতুন কোচের আমলে এরকম অবস্থা বাংলাদেশের ক্রিকেটের, একদম বাজে লেভেলের বাজে অবস্থা। মাহমুদুল্লাহ রিয়াদ বারবার কি দলের মান সম্মান বাঁচাবে? সে কি বাংলাদেশের দলে কি সারা বছর মানে সারা জীবন থেকে যাবে? মাহমুদুল্লাহ রিয়াদ যখন থাকবে না তখন বাংলাদেশের মানে এই মান সম্মানটা বাঁচাবে কি? আসলে গতকালকে যেভাবে শুরু হয়েছে, একের পর এক গোপাল ভাঁড়ের মতো আসছে যাচ্ছে আসছে যাচ্ছে বাংলাদেশের মানে প্লেয়াররা, লিটন দাস, সৌম্য সরকার একের পর এক আউট হচ্ছে, জাকের আলীও পারল না, মানে একের পর এক আউটের পর এরপরে দলের হাল ধরল কে? মাহমুদুল্লাহ, তানজিম হাসান, সাকিব দুজনে মিলে বাংলাদেশের মান সম্মানটা, দলের মান সম্মানটা বাঁচাইছে। তো এই মাহমুদুল্লাহ রিয়াদ যদি না থাকতো তখন বাংলাদেশ পঁচিশ ওভারের আগে অল আউট হয়ে যেত, পঁচিশ ওভারের আগে অল আউট হতো, তখন মানে মান সম্মান আর থাকতো না দলের। এখন তো যাক মান সম্মানটা বাঁচছে, অন্তত পঁয়তাল্লিশ ওভারের কাছাকাছি খেলছে টেনে টুনে, মাহমুদুল্লাহ রিয়াদ টিকে আসিল। এরপরে তানজিম হাসান সাকিবের পাঁচ রানের জন্য হাফ সেঞ্চুরিটা হয় নাই। মাহমুদুল্লাহ রিয়াদের বাষট্টি রানের একটা অসাধারণ লেভেলের ইনিংসের পর বাংলাদেশের ইনিংস থামলো, তো মান সম্মানটা অন্তত বাঁচলো, না হলে তো এর আগে অবস্থা পুরো খারাপ হয়ে যেত। তো কথা হচ্ছে এখন ওয়েস্ট ইন্ডিজও এখন বাংলাদেশকে ছেড়ে কথা বলছে না, যেভাবে তারা খেলতেছে, তাদের ব্যাটসম্যানরা মানে বোলাররা দুর্দান্ত লেভেলের খেলা খেলতেছে। এখন বোঝা যাচ্ছে কি এই যে সাকিবের রিপ্লেসমেন্ট এখনো হলো না, মেহেদিকে বলতেছে কিন্তু লাভ হচ্ছে না, সাকিবের মতো বোলিং মেহেদি করতে পারতেছে না, মিরাজ পারতেছে না করতে। আর মাহমুদুল্লাহ রিয়াদের মতো রিপ্লেসমেন্ট নতুন মাহমুদুল্লাহ তৈরি হচ্ছে না। তারপরে আন্ডার নাইনটিনের প্লেয়াররা যা একটু আনন্দ দিচ্ছে, তারা ট্রফি জিতে দেশে আনতেছে, কিন্তু জাতীয় দলের এক একটা টাইগাররা টাইগার এক একটা টাইগার মানে খেলতে পারে না, সিরিজ হাতে আছে একের পর এক একের পর এক, মানে বিলুপ্ত হয়ে যায় বাংলাদেশ ক্রিকেট, থাকবে না আর বাংলাদেশ, বাংলাদেশ ক্রিকেট থাকবে না। তো কথা হচ্ছে এটা, মানে যা অবস্থা, ছত্রিশ ওভারে ম্যাচ উইন করে নিল ওয়েস্ট ইন্ডিজ, তারা সাত উইকেটে হারা দিল বাংলাদেশকে। তো মনে হচ্ছে হোয়াইট হাউসটাও হয়ে যাবে এবার, হোয়াইট হাউস থেকে বাঁচবে কিনা এটাও সন্দেহ আছে, যা লেভেলের অবস্থা। প্রথম ম্যাচে তারা বাংলাদেশ যথেষ্ট ভালো খেলছে, তাদের বিশটা রান কম হওয়ার কারণে প্রথম ম্যাচটা হেরে গেছে তাদের, তার থেকে আবার ভালো বাজে বোলিং, মানে যখন ব্যাটসম্যানরা ব্যাটিং ভালো করলো তখন বোলাররা ভালো উইকেট নিতে পারে নাই, জিতার ম্যাচ হেরে গেল। তো এরপরে গত ম্যাচে তো অবস্থা দেখছেন, আর কি কি নতুন করে বলবো। তো এই হলো অবস্থা বাংলাদেশ টিমের, থাকবে না বাংলাদেশ ক্রিকেট থাকবে না, মানে একের পর এক সিরিজ হাতে আছে।